ফিস্টুলা হওয়ার আগে আমি যে ব্যথা বেদনা ছিল, ফিস্টুলা যখন হয়েছে আমার, যে পায়খানা করতে আমার পেট ফোলা থাকতো, পায়খানা করতে পারতাম না, এবং আমার পেট আমি অনেক কষ্ট করে আমি পাইবাতে আমার এত ছোট হয়ে গেছে, মানে বাথরুম করতে আমার অনেক কষ্ট হইতো, টয়লেট করতে। কিন্তু ইনশাল্লাহ ওনার অপারেশনে আমি এখন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার মনে হয় আমি যে 10-12 বছর যখন ইয়াং ছিলাম ওই সময় যেরকম বাথরুম করতে পারতাম, আলহামদুলিল্লাহ আমি এখনও ওরকম ফিল অনুভব করতেছি আল্লাহ দিলে। আপনার লেজার অপারেশন, এটা কোনো কাটাছিড়া নাই, কোনো আপনার ড্রেসিং নাই, এবং বলতে পারে না। তখন আমি ওনার কাছে আমি আপনার সেপ্টেম্বরের 2 তারিখে আসি দেশে, আসি ওনারে আমি সকালবেলায় বাসায় আসি, আমি দেন আমি বিকালবেলা আমি ওনার চেম্বারে আসি, ডাক্তার ওনার কাছে শরণাপন্ন হই। উনি আমার এটা দেখে, আমি উনি স্যারকে বললাম, স্যার ওখানে তো আমার 80% বলছে এটা খারাপ হয়ে গেছে, এখন স্যার আমি তো ভয়ে আছি। স্যার বলছে ভয়ের কিছু নাই, আপনি বলতেও পারবেন না, ইনশাল্লাহ আপনি অপারেশন করলে আপনি বুঝবেন। তা আমি অপারেশন করছি, আমার শনিবার বৃহস্পতিবার স্যারকে দেখাইছি, শনিবার আমার অপারেশন হয়েছে। আমি শনিবার রাত্রে আমার অপারেশন, আমি বিলকুল কিছু বলতে পারবো না, কোনো কাটা নাই। আল্লাহর কি হুকুম যে একটা লোক কাটলে তো বলতে পারে, আসলে আমি ভাষা প্রকাশ করতে পারবো না এই জিনিসটা, যে আমার এই পায়খানাটা এত মানে অপারেশন হওয়ার 1 ঘন্টা পরে আমি দাঁড়াইয়ে বাথরুমে গিয়ে বাথরুম করছি। এটা আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া জানাই যে স্যার রাত এত ভালো, মানে এটা বলে শেষ করতে পারবো না যে স্যার যে কি জাদু আছে হাতের মধ্যে আল্লাহ ভালো জানে।